ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি যারা তাকওয়া পরহেজগারি অবলম্বন করে চলে, আল্লাহর পথে চলে, আল্লাহর বিধান মানে, আমি আল্লাহ তাদেরকে পবিত্র হায়াত দান করব। এই কথার অর্থ হলো দুনিয়ার সমস্ত হায়াতেই পবিত্র না, কিছু কিছু হায়াত আছে পবিত্র আর কিছু কিছু হায়াত আছে অপবিত্র। আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাজজিয়ান্নাহুম, নাজজি শব্দের অর্থ হলো পুরস্কার। নাজজি শব্দের অর্থ কি?
পুরস্কার।
আল্লাহ তাআলা বলেন আমি হায়াতান তাইয়্যিবা, যে সমস্ত হায়াতগুলো হলো পবিত্র, আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। কি দিয়া পুরস্কৃত করব? ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন আমি তাদেরকে পুরস্কৃত করব, কারণ তারা দুনিয়ার মধ্যে যে ভালো ভালো আমলগুলো করেছেন, এই আমলগুলো আমি আল্লাহ রহমতের ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করে রেখেছি। হাসরের মাঠের মধ্যে আমি আল্লাহ এই লিপিবদ্ধগুলো দেখার পর আমি আল্লাহ তাদের ভালো ভালো আমল আমলগুলোর দিকে তাকাইয়া ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম, তাদেরকে তো প্রতিদান দিতে হবে। আজরুন শব্দের অর্থ হলো প্রতিদান। আমি আল্লাহ যখন তাদেরকে প্রতিদান দিব, আমি আল্লাহ তাদেরকে গোপনে প্রতিদান দিব না, আমি আল্লাহ প্রকাশিত ভাবে আমি যারা হায়াতান তয়্যিবা পবিত্র হায়াত নিয়ে আমার কাছে আসবে, আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দিতে চাইয়া আমি আল্লাহ দুনিয়ার মানুষ যেমন করে পুরস্কার দেয় সকল মানুষের সামনে এটাকে ভিডিও করা হয় যে আমি তাকে পুরস্কার দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের মধ্যে যারা হালালান তয়্যিবা হায়াতান তয়্যিবা পবিত্র হায়াতের জিন্দেগি করেছে, আমি আল্লাহ তাআলা তাদেরকেও তাদের আমলের কারণে প্রতিদান যখন দিব তখন পুরস্কারের মতন দিব। সুবহানাল্লাহ। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে পুরস্কৃত হিসাবে আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দিব। হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা তাকায়া দেখো, আমি মহান আল্লাহ তাআলার আমল ইবাদত করার কারণে, আমার কথা মানার কারণে আমি মহান আল্লাহ তোমাদের সকলের সামনে তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলো এই জায়গায় হাজির থাকবে, সমস্ত মাখলুকগুলো হাজির থাকবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠের মধ্যে পৃথিবীর সমস্ত মাখলুক, সমস্ত মানুষগুলো যখন এক জায়গায় থাকবে, এমন সময় আমি আল্লাহ যারা আমার কথা মেনে মেনে পবিত্র জিন্দেগি করেছে, আমি আল্লাহ তাদেরকে সকলের সামনে পুরস্কার হিসাবে তাদেরকে প্রতিদান দিয়া দিব।